মিল্ক ওটস বানানোর জন্যে 1 কাপ ওটস নিয়ে শুকনো খোলায় 3 থেকে 4 মিনিট রোস্ট করে নেব। ওটস হলো বহু গুণসম্পন্ন খাবার, যেমন আমাদের বডি ওয়েট কন্ট্রোল করে, কোলেস্ট্রল কমায়, সুগার কন্ট্রোল করে, এক কথায় হেলদি ফুড। আমার 3 থেকে 4 মিনিট রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে ওই কাপ মেপেই 3 কাপ দুধ আমি দিয়ে দেব। দুধটা আগে থেকেই আমি জাল দিয়ে রেখেছিলাম। দুধের সাথে ওটস খুব ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিট মতন ওটসটাকে ফুটতে দেব। ওটসকে আরও বেশি হেলদি করার জন্যে আমি এখানে কিছু ফ্রুটস ব্যবহার করব। আমি একটা আপেল নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি খোসা সমেত ইউজ করেছি, আপনি খোসাটা ফেলে দিয়েও ব্যবহার করতে পারেন। নিয়েছি দুটো কলা, কলাকে একই সাইজে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ আর 4টে খেজুরকে লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বেদানার দানা। আরও নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে চিনির পরিবর্তে আপনি অবশ্য মধুও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা আর একটু কমিয়ে নিতে হবে। 2 মিনিট মতন হয়ে গেছে আর দেখুন ওটসগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব চিনিটা, দিয়ে খুব ভালো করে ওটসের সাথে মিশিয়ে নেব। চিনি গলে যখন ওটসের সাথে মিশে যাবে তখন গ্যাসটা পুরোপুরি অফ করে এক এক করে ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি কলাটা দিয়ে দিলাম, তারপর আপেলটা, কিশমিশ, খেজুর আর বেদানা দিয়ে খুব ভালো করে ওটসের সাথে মিশিয়ে নিতে হবে। ফলের টুকরো ভালো করে ওটসের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের মিল্ক ওটস উইথ ফ্রুটস। আর আজকের এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আজকে চ্যানেলে আপনি নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সঙ্গে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী সময় আমি যে ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।